এই তো চলে আসছি সায়েন্স সিটির ডান দিকে দেখা যাচ্ছে, এই যে ডান দিকের বিল্ডিংটাই সায়েন্স সিটি।
মানে আধুনিক কলকাতা, বুঝছো?
সায়েন্স সিটির পিছনের বিল্ডিংটা দেখো কি সুন্দর ডিজাইনটা, দুই পাশে দুইটা ভবন, মাঝখানে মনে হয় এটা কানেক্টরের মতো আছে। তো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম সায়েন্স সিটিতে। আমরা এখন আছি কলকাতার একটি অত্যন্ত জনপ্রিয় স্থান সায়েন্স সিটিতে। সায়েন্স সিটির ভিতরে আমরা প্রবেশ করেছি অলরেডি। আমরা এখন সায়েন্স সিটির হলটাতে প্রবেশ করব। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সায়েন্স সিটির হলের দিকে। আমরা এখন সামনের দিকে যে ভবনটাতে যাচ্ছি, ভবনটার নাম হলো সায়েন্স এক্সপ্লোরেশন হল। আমরা সায়েন্স এক্সপ্লোরেশন হল হলে যাচ্ছি। এটার ভিতরে একটা প্রদর্শনী হয়, ডিজিটাল থ্রি ডি প্রদর্শনী। এই থ্রি ডি প্রদর্শনীতে দেখানো হয় আসলে মানব সভ্যতার বিবর্তনটা, অর্থাৎ মানুষ কিভাবে বন্য জীবন থেকে আস্তে আস্তে সভ্য জগতে এসেছে তার বিবর্তনটা দেখানো হয়েছে। আমিও আপনাদেরকে সেই ভিডিও দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই ভিডিওটা শুরু হলো ভিতরে প্রদর্শনীটা। প্রদর্শনীতে এখানে মূলত আদিম জগতের বা প্রস্তর জগৎ থেকে শুরু করা হয়েছে। প্রস্তর জগৎ থেকে কিভাবে ক্রমে ক্রমে মানুষ সভ্য জগতে এসেছে তার বিবর্তনটাই দেখানো হয়েছে। আপনারা দেখতে থাকুন। এই প্রদর্শনীর ক্ষেত্রে আসলে অত্যাধুনিক সব টেকনোলজির ব্যবহার করা হয়েছে। এটা একটা রাউন্ড বিল্ডিং, মাঝখানে দর্শকরা দাঁড়িয়ে থাকতে পারে এবং চারপাশে রাউন্ড আকারে, চারপাশে গোলাকার প্রদর্শনীটা, অর্থাৎ দেয়ালে মূলত আমি যেটা বুঝতে পেরেছি দেয়ালে ডিসপ্লেটা ফোকাস দিয়ে দেখানো হচ্ছে। চারপাশে রাউন্ড আকার দেখা যায়, আপনি চারদিকে হাঁটবেন, ঘুরবেন এবং দেখতে পারবেন এই প্রদর্শনীটা।
আমাদের প্রদর্শনী শেষ হয়ে গেছে, আমরা এখন বাইরে চলে এসেছি। বাইরে যে এই যে গাছগুলো দিয়ে সুন্দরভাবে গোলক ধাঁধার মতো করে করা আছে, এক গলি দিয়ে ঢুকলে বের হওয়ার গলি খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। উপরে কেবল কার আছে, সায়েন্স সিটির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত কেবল কারে ঘুরে বেড়ানো যায়। আপনারা দেখছেন উপরে কেবল কারগুলো। তো আমরা কেবল কারে উঠিনি, আসলে এতটাই গরম যে ঘুরতে খুব কষ্ট হচ্ছিল। প্রচণ্ড গরম, রৌদ্রের তাপ, অসহনীয় রৌদ্রের তাপ।
যাও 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 যাও। সিট নাই তো বাবা, আর কি করবো, একটাই সিট। এখানে না, এখানে তো, এখানে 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 দেখো, আমার কাছে দেখো, সবগুলো একই কাপড়। চলো আসো, খুব একটা ভালো না বাবা। এটা আমি দারুণ করে ছবি তুলছি, কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দারুণ, এটা তো ওই যে ইয়া সিঙ্গাপুর না মালয়েশিয়া, এটা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।